আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, সকলকে সালাম। প্রিয় বন্ধুগণ, আমি রেজাউল করিম মল্লিক। আমার ইউটিউব চ্যানেল নাম মল্লিক চ্যানেল। মল্লিক চ্যানেল হইতে সবাইকে সুস্বাগতম এবং অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, দয়া করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করে দিয়েন। আর যারা ফেসবুক পেজ দেখেন তারাও লাইক, শেয়ার, ফলো দিয়ে যান। যারা ইনস্টাগ্রাম দেখেন তারাও লাইক, ফলো দিয়ে যান। প্রিয় বন্ধুগণ, আপনাদের সহযোগিতায় আমার কামনা। আপনারা সাহায্য সহযোগিতা না করলে কিচ্ছু করা যাবে না। প্রিয় বন্ধুগণ, তাই আমি সকলকে অনুরোধ করছি, দয়া করে আমাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করে দিন। যদি পাবলিকে সাহায্য না করে আর যদি ইউটিউব চ্যানেলে থেকে বা ইউটিউব অফিসে থেকে যদি সাহায্য না করে, তাহলে কেউ কোনো দিন উঠতে পারবে না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই আমাকে সাহায্য সহযোগিতা করবেন। আর ইউটিউব চ্যানেল ভাইদেরকে আমি অনুরোধ করব, ভাই আমরা যেন একজন আরেকজনকে সাহায্য করি। সাহায্য না করলে হবে না ভাই। যদি যার যার মতো উঠতে চান, কেউ আমরা উঠতে পারবো না। আর ইউটিউব চ্যানেলে থেকে যদি আমাদের সাহায্য করে তাহলে হয়তো উঠতে পারবো। আমি আজ অনেক দিন যাবৎ ভিডিও বানাচ্ছি, ছাড়তেছি, জানি না কোন দিন ফল আসবে, একমাত্র ইউটিউবওয়ালারাই জানেন। তাদের যদি দয়া হয়, আমি অসুস্থ মানুষ, তাহলে হয়তো আমাকে মোটিভেশন দেবে, নাইলে দেবে না, বা টাকা আসার কোনো রাস্তাও হয়তো করে দেবে না। জানি না আমার নসিবে কি আছে। অনেক দিন ধরে কষ্ট করতেছি, কিন্তু কোনো ফল পাচ্ছি না। এবার ইউটিউব চ্যানেলওয়ালারা ইউটিউব অফিসে থেকে যদি আমাকে সাহায্য করে তাহলে হয়তো আমি উঠতে পারবো, নাইলে উঠতে পারবো না। বন্ধুগণ, আমি অনেক সময় অনেক কথাই বলে ফেলি, হয়তো কথার মাঝে ভুল ত্রুটি হতে পারে, ক্ষমার চোখে দেখবেন। আর আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত সবাইকে ভালো রাখুক। আমি দোয়া করি আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে সবাইকে যেন ভালো রাখে, সুখে রাখে এবং সুস্থ রাখে। প্রিয় বন্ধুগণ, আমি আজ 3-4 মাস যাবৎ অসুস্থ। জানি না আমার বগল তলায় কি যেন একটা হয়েছে, এটা অপারেশন করে বাইর করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। তো ইউটিউব অফিসে থেকে যদি আমাকে সাহায্য করতো, টাকা আসার একটা ব্যবস্থা করে দিত, তাহলে হয়তো আমার একটা বাঁচার একটা পদ্ধতি হতো। না হলে তো আল্লাহ জানে যে কিভাবে কি করুম, জানি না। এতদিন বিদেশ যাই করছি, খালি খাইছি আর বাস, সমান সমান, কোনো কিছু নাই। কোনো বিদেশেরই কোনো কিছু থাকে না, কারণ যত টাকায় পাঠাক দেশে যেয়ে দেখব যে হয়তো টাকাগুলো নষ্ট করে নাই, হয়তো কাজে লাগাইছে, ভালো ভালো কাজে লাগাইছে, কিন্তু ক্যাশ কেউ পাবে না। এটি আর কি গ্যারান্টি। আপনি যত বছরই বিদেশ করেন কেউ ক্যাশ পাবেন না। তো আমার তো আর অন্যদিকে কোনোই নাই, শুধু দেহ সম্পদটাই।